দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘটনা হলো যে কুটি যাচ্ছ গেলে ঘুরবা যাচ্ছ,
হ্যাঁ ঘুরবে যাবো শুক্রবারকার দিন।
ঘুরবা যাবো তো আমারটাও ঘুরবা যাবো।
হ্যাঁ
তোর ওটার তো তেল মনে হয় লিটারে ষাট সত্তর যায়, আশি কিলো যায়, আর আমারটাও যায় তিরিশ চল্লিশ।
আশি কিলো যায় ভাই, তিরিশ চল্লিশ
তো মনে কর যে তোর ওটার যদি আমার এটার যদি দড়ি দিয়ে বান্ধি, তাহলে মনে কর তুইও ঘোরা পেলো আমিও ঘোরা পেলো। তোর ওই তেলের এক লিটার তেলের আমি অর্ধেক দিল, তুই অর্ধেক দিলু, তাহলে তেলের খরচ বাঁচলো। মোবাইল মোবাইল মনে কর মোবাইলটা আমার বাঁচে গেল, নষ্ট হলো না।
নষ্ট হলো না। হ্যাঁ হ্যাঁ
যে তাহলে সব দিকে মনে কর লাভ হলো না, ঘোরাও দুজনের হলো, আমি কিছুক্ষণ চালানো তুই কিছুক্ষণ চালালো।
লাভই তো ভাই, গাড়িও দুটা পাটও বাড়বে।
হ্যাঁ তাহলে এক কাম কর, গাড়ি লাগা দড়িতে বাঁধতে তুই গেলে।
আল্লাহ বান্দা হোক যাবে তো।
হ্যাঁ যাবে যাবে। সেই সুবিধা, অল্প টাকাতে দুজনেরই যাওয়া হচ্ছে, এক লিটার তেলটা দুইজন যাবো। আরে সুবিধা রে, আরে শান্তি, সেই শান্তি। তেল ছাড়া দুজনে ঘোরা হচ্ছে শান্তি, আবার হুন্ডাতেও ঘোরা হচ্ছে, তেলও ছাড়া যাওয়া হচ্ছে। কি এত শান্তি পৃথিবীতে আছে? তারা বুঝে না, নিজেই হুন্ডা চালায়। জোড়া জোড়া চালালে লাভই আছে, লস নাই। দরকার হয় এটা তিনজন, এটা তিনজন তোলা যাবে, এক লিটার তাহলে ছয়জন যাওয়া যাবে। আল্লাহ জনগণ বুঝে না,
ভাড়া তুলবো, ভাড়া
জনগণ এনাও বোঝে না, বুঝছো?
ভাড়া তুললে তো ভাই তাহলে টাকাটা বাঁচে যায় এক গাড়ি।
ভাড়া তুললে তাই লয়।
হয় তাহলে টাকাও বাঁচা গেলে কি ভাই?
আরে প্যাসেঞ্জার তুললে আনকে ওই চালের টাকাও হয়ে গেল হয়নি, আমরা তো ভুলই করনু।
হয় ওটাকে হাউস করা যায় তাই নাকি?
এটা আমরা যাচ্ছি, আনকে গাড়ি ফাঁকাই যাচ্ছে, যাবেন না ভাই? কি সামনে মুরত মেলা ভাড়া পামু, আনকে সিট কিন্তু অনেকখানি ফাঁকা আছে। আমারটা তিনটা, দুটা তিনটা, ছয়টা। ইফতারির টাকাও বের হবে, তালের টাকাও বের হবে। সামনে মুরত তারা তারা, কারণ হিসাবি মানুষের ভাড়া এখন বেশি।
রোজা রমজানের দিন আর ভাড়া বেশি লাগবে, সামনে বসল কাপড় চোপড় কিনে দিলাম না,
সামনে ঈদের মার্কেট আছে, ওটারও লওয়া লাগবে।
ওটাই তো। তাহলে কত টাকা ভাড়া ধরবো ভাই? চুক্তি করে লিয়া লাগবে।
ভাড়া একশো টাকা পিস নিবো, একশো টাকা পিস। ইফতারি বানাওছে, ভাড়াটা মেরে আসে, ইফতারিটাও দিয়ে যাবো। এখানে ফিরির উপরে সব হবে। তুমি শুধু ভালোবাসা দিও, সুখের চেয়েও সুখ তুমি যে আরে এত সুখ সামনে সেফটি ছোলপোল বোঝে না, ছোলপোল যদি বুঝলোই নি তাহলে এইভাবে হুন্ডা চালাতে মিশাই দুই দুটো অ্যাক্সিডেন্ট করে গেছে করে আছে। আরে এটা কি সেফটি গায়ে না কি লুটপুট বেশি চালাতে হবে, তেল খরচ কম বোঝে না, অথচ মিশাই দৌড়াদৌড়ি করে। আমরা কত সুখী আছি। চরম।